All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
বাগান, বারুইপুরের যে জামরুল বাগান বিখ্যাত। আমার পেছনে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু এই পেয়ারা বাঁধা হয়েছে। মূলত এই পেয়ারাটা কিন্তু এলাহাবাদ পেয়ারা নামে পরিচিত। যেরকম রয়েছে এখানে এলাহাবাদ পেয়ারা, তেমনি রয়েছে কিন্তু আপনার বারুইপুরের যে জামরুল, রেড মিসাইল, গ্রিন মিসাইল, বিভিন্ন ধরনের যে জামরুল আমরা ভারতবর্ষের বিভিন্ন বাজার থেকে দেখতে পাই বা কিনি। তো সব ধরনের জামরুল কিন্তু এখানে পাওয়া যায়। আর এর যে ফ্রুটিং, এই যে ফল, এই ফল কিন্তু ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে। তো এই ধরনের পেয়ারা এবং জামরুলের চারা কিন্তু এই নার্সারি থেকে পাবে। এটা কিন্তু কোনো নার্সারি নয়, মূলত এখানে কিন্তু প্রোডাকশান হয় বিভিন্ন ধরনের জামরুল, রেড, গ্রিন এবং এলাহাবাদ যে পেয়ারা, তার প্রোডাকশান কিন্তু এই বাগান থেকে হয় এবং এর যে ফল সারা ভারতবর্ষের বিভিন্ন বাজারে চলে যায়। আপনারা কিন্তু সেই ফল আপনারা কিন। তো আজকে দেখাবো কি ধরনের জামরুল এখানে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন রেড মিসাইল নামে পরিচিত এই জামরুল কি হারে ফল হয়েছে। প্রত্যেকটা থোকায় থোকায় কিন্তু এই ধরনের জামরুল হয়েছে। তো আমি এখান থেকে একটা জামরুল দেখুন পারলাম, দেখুন কি লম্বা জামরুলটা, এবং এর কালার কিন্তু আরও ডিপ কালার হবে। তো এই ধরনের জামরুলের কিন্তু প্রচুর প্রোডাকশান কিন্তু এই ধরনের ভ্যারাইটি থেকে এই বাগান থেকে করা হয়। তো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং দেখাবো। এপাশে রয়েছে, এই যে রয়েছে এপাশে দেখুন, এপাশেও কিন্তু দেখুন কত সুন্দর জামরুল হয়ে রয়েছে। এই একটা আমি দেখালাম, এই দেখুন এটাও কিন্তু একটা ভ্যারাইটি, এটা কিন্তু গ্রিন মিসাইল নামে পরিচিত। তো দেখুন কি হারে ফল হয়েছে। এই ধরনের জামরুল কিন্তু আমরা বাজার থেকে কিনি। তো আমি সেগুলো সবটাই দেখাবো, যিনি রয়েছেন তার সঙ্গেও পরিচয় করাবো। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, বারুইপুর জামরুল বাগান, বারুইপুর জামরুল বাগান নামে পরিচিত। এখানে আমার এই জামরুল চাষ হয় আর পেয়ারা চাষ হয়। এখানে আমার দেখুন এই রেড মিসাইল প্রত্যেকটা ডালে আছে। এটা হচ্ছে লাস্ট চালান, মানে শেষ। ওপারে আছে আমার গ্রিন আপেল, এই গ্রিন মিসাইল, গ্রিন আপেলও আছে আমার, আর পেয়ারাও আছে।
আচ্ছা, তো এখানে এই যে জামরুল আপনি এত এই যে লাস্ট চালান বললেন, মানে এটা আপনার শেষ ফলন, মানে এই বছরের মতন শেষ ফলন।
হ্যাঁ, শেষ ফলন শেষ।
কত পরিমাণ তাও জামরুল হয়েছে এখানে?
এখানে তো প্রচুর ছিল, ভাঙা হয়ে গেছে।
আচ্ছা,
এখন যা আছে দেখুন না, প্রচুর আছে।
তো এই জামরুল মূলত এত ফল যে আপনারা এখানে থেকে প্রোডাকশন করছেন, কোথায় যাচ্ছে মূলত ফলগুলো?
এই ফলগুলো আমরা আমাদের কাছারি বাজারে পাইকারি মার্কেটে বিক্রি করি। এই ফলগুলো সব বাইরে চলে যায়, কাস্টমাররা কিনে নিয়ে, মানে কলকাতা, কেউ বিহার, মানে যে যে যেখানে পাচ্ছে মানে ওটি পার্সেল করছে।
আচ্ছা, আপনি এই জামরুল যদি এই সময় ম্যাচিওর হয়েছে, আপনি আপনি খেয়ে দেখান এই জামরুল কতটা মিষ্টি, এবং আমাদের দর্শক বন্ধুদের জন্য কিছু এর সম্পর্কে কিছু তথ্য দিন।
হ্যাঁ, রেডমি গ্রিন। এই জামরুলটা খুবই মিষ্টি এবং জামরুলটার সাইজ দেখুন, এটা বর্ষায় এ শীতকালে আরও বড় লম্বা হবে এবং মিষ্টি প্রচুর হবে,
আচ্ছা, তো এটা এখন খাওয়ার উপযোগী।
একদম তৈরি।
আচ্ছা, তো এখন আপনি যদি এটা খান কীরকম মিষ্টি পাবেন?
আমি খেলে তো আমি মিষ্টি বলবো, আপনি খেয়ে দেখুন না।
আচ্ছা, আপনি আমিও এই জামরুলটা খাবো। দেখুন, প্রথমে এই জামরুলটা আমি আপনাদের সঙ্গে একটুখানি দেখাতে চাইবো। জামরুলটার ওজন কম করে হলেও এই মুহূর্তে প্রায় একশো থেকে দেড়শো গ্রাম, মিনিমাম দেড়শো গ্রাম কিন্তু এই জামরুলটার বর্তমানে ওজন আসবে।
হ্যাঁ, দেড়শো গ্রাম যাবে।
আর এর যে কালার পুরো লাল হয় টকটকে, এবং এই জামরুলটা কিন্তু এটা লম্বা প্রকৃতির জামরুল, মানে একটু লম্বাটে টাইপের হয়।
হ্যাঁ, টকটকে লাল,
তো এই জামরুলটা বর্তমানে কিন্তু ম্যাচিওর করেছে। তো আমি সেটা কিন্তু একটু খেয়ে দেখব এই জামরুলটার মিষ্টির পরিমাণ কত। তো চলুন খেয়ে দেখা যাক।
এর দানা নেই,
প্রচণ্ড জুসি, মানে রস কিন্তু খুব রয়েছে, এবং এর কিন্তু এখনও সিড পাওয়া যায়নি।
রস।
এই জামরুল এক একটা গাছ থেকে কত পরিমাণ ফল হয়?
এ মোটামুটি আমাদের প্রচুর হয়, আমরা কেটে ফেলে দিই, কেটে ফেলে দিয়ে পাতলা করে মানে আমরা বাঁধি, কারণ এ ডাল ভেঙে যাবে অথবা ফের ঝরেও যাবে।
আচ্ছা, আর এই জামরুল বাংলার এই ওয়েদারে কতটা লাভজনক?
হুম, করতে পারলে জামরুল লাভজনক আছে, যদি বাঁধা যায়, যদি জামরুলটা বেঁধে ম্যাচুরেট করে ভাঙা যায়, এই মোটামুটি পয়সা আছে।
আচ্ছা, আরও একটু তথ্য আমাদেরকে দিন। এই ধরনের জামরুল কোনো চাষি বন্ধু যদি চাষ করতে চায় কত টাকা পুঁজি নিয়ে শুরু করবে?
সে গাছ যে কটা জমি হিসেবে যে কটা গাছ বসিয়ে দিতে হবে।
আর এক একটা গাছ থেকে কত কেজি ফলন পাওয়া যেতে পারে আপনার হিসেবে?
এ দেখুন, এই গাছটা খুব বেশি হলে তিন চার বছর বয়স হবে।
হুম,
এটা যদি মানে দু আমরা দু আড়াই হাজার মাল দিই, দু আড়াই হাজার মাল প্রত্যেক ক্ষেপে যদি আমি তিনবারে চারবারে মোটামুটি চার দুগুণে তিন দুগুণে ছয় আট হাজার মাল নেওয়া যায়।
আচ্ছা, তো আপনার এই বাগানটা কত বিঘার মধ্যে?
এটা আছে পুরো দেড় বিঘার মতো, পুরো ও মাথা থেকে এ মাথা পর্যন্ত।
আচ্ছা, এখানে সবই তো জামরুল এবং পেয়ারা রয়েছে।
হ্যাঁ
তো এখানে আপনার জামরুলের যে মাদার গাছ দেখা যাচ্ছে, এগুলো তো সব মাদার গাছ এবং তাতে কিন্তু প্রচুর ফল হয়েছে।
হুম হ্যাঁ,
আপনি বলছেন এটা কিন্তু একদম লাস্ট চালান।
লাস্ট চালা।
তো এই জামরুলের এক একটা গাছ থেকে আপনি কত কেজি করে প্রোডাকশন করেছেন?
আমাদের ওটা কেজি ফেজি আমরা জানি না, আমরা মোটামুটি আমাদের গুনতি হয় সব।
আচ্ছা, তাও কত পিসে আপনি,
এই এক এক খেপে ধরুন দু আড়াই হাজার করে মারলি আমরা।
মানে পিসে মানে দু হাজার থেকে আড়াই হাজার পিস জামরুল আপনারা এক একটা গাছ থেকে হারভেস্ট করেন একটা চালানে।
হ্যাঁ হ্যাঁ, এক চালানে।
তো আপনার এখানে প্রায় কতগুলো জামরুল রয়েছে এখানে? মাদার কটা রয়েছে? মাদার
মাদার তো আমার প্রচুর আছে, ওই বাগানে আছে, এখানে আছে,
তাও হিসেব এখানে আপনার একটু আই
এখানে আছে অন্তত গোটা পনেরো আছে।
এখানে অন্তত গোটা পনেরোটা রয়েছে।
হ্যাঁ, পেয়ারা বাগান আছে মিডিলে, ধারে ধারে জামরুল গাছ আছে,
আচ্ছা, তো এক একটা গাছ থেকে প্রায় আপনার ওই ধরনের দুই থেকে আড়াই হাজার পিস জামরুল কিন্তু হারভেস্ট করা হয়।
দু আড়াই হাজার মাল। হ্যাঁ,
আর এক একটা জামরুলের ওজন কিন্তু প্রায় দেড়শো গ্রামের কাছাকাছি। এগুলো কিন্তু সম্পূর্ণ ম্যাচিওর হয়ে গেছে। আপনারা যারা এই ধরনের জামরুল চাষ করতে চান, প্রত্যন্ত একটি লাভজনক একটি ভ্যারাইটি, আপনারা অবশ্যই করতে পারেন এই ধরনের ভ্যারাইটির জামরুল। আর এ পাশে আপনারা রয়েছে, এটা হচ্ছে দেখুন, এটা এখন কিন্তু বর্তমানে বর্ষার সময়, তাই জন্য এটা কিন্তু সাদা রয়েছে।
এটা এখন সাদা হয়ে যায়, পিঙ্ক কালার হবে,
আর এটা কিন্তু পরবর্তীকালে এটা হয়ে যাবে আপনার একটু,
মানে প্রথম দিকে শীতের প্রথম দিকে সবুজ মিসাইল হয়ে যাবে, তারপরে সবুজ হবে, পিঙ্ক কালার হবে।
আচ্ছা হুম হুম হুম
এই বর্ষার সময় পুরো সাদা হয়ে যাবে, পিঙ্ক কালার আসবে।
আচ্ছা এ আচ্ছা, এরপরে এই যে এই হালকা কিন্তু একটা পিঙ্ক কালার আসছে।
পিঙ্ক কালার আসছে দেখুন। হ্যাঁ,
আর এই জামরুলটার ম্যাচুরিটি টাইম কোন সময়টা?
ম্যাচুর এইসব একই টাইমে, মানে একই সময় লাগে।
মানে একই সময় আপনারা গাছ থেকে হারভেস্ট করবেন।
হ্যাঁ।
আমার নাম মনিরুল শেখ। জামরুল এখন আমাদের ভাঙা হচ্ছে।
জামরুল ভাঙা চলছে। আচ্ছা, পুরো গাছ থেকেই জামরুল তুলে নেবেন তো?
না না, পুরো গাছ তোলা হবে না।
আচ্ছা, মানে কোন গুলো তুলবেন, মানে আপনারা কি অবস্থায় এলে সেটা তুলছেন একটু একটু যদি বলেন,
যে যেগুলো বড় হয়ে যাচ্ছে, এই লাল হয়ে যাচ্ছে, সেইগুলো নেওয়া হচ্ছে শুধু।
একটু একটু সাইজটা দেখিয়ে দিলে ভালো হয় যে কোন অবস্থা থেকে আপনারা এইগুলো হারভেস্ট করছেন। এই যে একদম মানে পুরো ম্যাচিওর্ড হয়ে গেছে, সেইগুলো আপনারা তুলে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলো এর থেকে ছোট পরিমাণ রয়েছে সেগুলো আপনারা আরও কিছুদিন পরে তুলবেন।
হ্যাঁ, সেগুলো আরও কিছুদিন পরে তোলা হবে।
আচ্ছা, তো যথারীতি পুরো গাছ থেকে কিন্তু জামরুল তোলা হবে না, কিছু কিছু যেগুলো ভ্যারাইটি ম্যাচিওর্ড হয়েছে সেগুলোই কিন্তু তোলা হচ্ছে, আর যেগুলো আপনার সাইজে ছোট সেগুলো পরবর্তীকালে কিন্তু হারভেস্টিং করা হবে।
এসছি এবার আমরা পেয়ারাতে। এটা হচ্ছে এই বারুইপুরে চাষ হচ্ছে এলাহাবাদ পেয়ারা। এই এলাহাবাদ পেয়ারা, এই দেখুন কালার দেখুন, এবার গাছ পুরো প্যাকটাপ আছে।
আচ্ছা, বাহ! মানে এই যে আপনি দেখালেন, এই যে ফলটা হয়ে আছে, মানে এগুলো কি ম্যাচিওর্ড হয়েছে আদৌ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো সাদা হয়েছে সেগুলো ম্যাচুরেট হয়েছে।
সেগুলো ম্যাচিওর্ড হয়ে গেছে।
এর কালার দেখুন,
আচ্ছা, বাহ! আচ্ছা, কত ওজন হবে?
এ বেশি ওজন হবে না, এক দেড়শো গ্রাম হবে হয়তো।
এক থেকে দেড়শো গ্রাম এরও কিন্তু প্রায় ওজন হয়ে যাবে, কারণ এই যে সাদা হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এই কিন্তু পেয়ারাটা পুরো ম্যাচিওর্ড হয়ে গেছে, মানে এখন ওনারা কিন্তু এই পেয়ারাটাকে হারভেস্ট করবে।
এ বড় হয়, আর বড় হয়। হ্যাঁ,
এই পেয়ারাটা কিন্তু চলে যাবে বাজারে।
বাজার পুরো প্রত্যেকটা গাছ দেখুন বাঁধা আছে, ছোটো থেকে বড়, এবার মানে বারো মাসই হয় তার থেকে
তো আচ্ছা, মানে এল ফর্টি নাইন কিন্তু অত্যন্ত একটা মানে মানে লাভজনক একটা ভ্যারাইটি।
ভালো পেয়ারা লাভ।
তো যারা এই ধরনের ভ্যারাইটি করতে চাইছেন, প্রত্যেক চাষি বন্ধুদের আমি বলবো, এই যে এপাশেও রয়েছে।
এই দেখুন এখানে দেখুন, এখানে আমাদের এই যেটা মানে পেয়ারা শেষ হয়েছে, আমরা ডাল চেপেছিলাম, এই গুটি দেখুন, আবার গুটি দেখুন, প্রত্যেক ডোকে গুটি।
আচ্ছা, মানে এটায় আপনারা কত চালান ফল তুললেন এই মুহূর্তে?
এটা এ সব সময় হয়, মোটামুটি সব সময় টুকটাক হচ্ছে। এবারে যে এটা যে ডালটা পেয়ারা শেষ হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে আমরা এই চেপে দিচ্ছি, ডালটা ব্যান্ড করছি, আবার এই দেখুন পাশ বেরিয়ে গুটি দেখুন, দেখেছেন নতুন পেয়ারা কুড়ি নিয়ে
আচ্ছা, মানে নতুন ডাল ছাড়ছে সঙ্গে কিন্তু কুড়ি নিয়ে। কিন্তু এই ধরনের ভ্যারাইটিতে কিন্তু প্রচুর ফল হয়, আর ফলন কিন্তু অত্যন্ত একটি মানে প্রচুর ফলন এবং অত্যন্ত লাভজনক একটি প্রজাতি।
হয়, প্রচুর ফলন।
তো এই ধরনের এখানে পেয়ারার কতগুলো মাদার রয়েছে
এখানে পেয়ার মাদার আছে প্রায় একশোর উপরে
মানে এই বাগানে?
এই বাগানে, টোটাল পুরোটাই আছে।
তাও এই ধরনের যে ভ্যারাইটি, এক একটা গাছ থেকে প্রায় কতটা করে পরিমাণ ফল আপনারা হারভেস্ট করেন?
এ তো মানে বারো মাসই এটা টুকটাক হচ্ছে, মানে এক একটা গাছে যখন আমরা ভাঙছি দশটা বিশটা করে নিচ্ছি, এবার যে ডালটা শেষ হয়ে যাচ্ছে সেটাকে আবার এই খাবার দিয়ে ডালটাকে চেপে দেওয়া হলো, আবার নতুন এই মুড়ি চলে এসছে।
আচ্ছা, হুম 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 হুম
হ্যাঁ, এই আবার ছোট আছে, মানে সবসময় পেয়ারা থাকে।
মানে বারো মাস কিন্তু পেয়ারা পাওয়া যায় এই ধরনের ভ্যারাইটি থেকে। তো এরও কিন্তু অত্যন্ত একটি লাভজনক দিক আছে। আর বারুইপুর মানেই কিন্তু জামরুল এবং পেয়ারার জন্য প্রসিদ্ধ। যারা এই ধরনের পেয়ারা এবং জামরুলের চাষ করতে চান তারা কিন্তু করতে পারেন। মিনিমাম কিন্তু আপনাদেরকে এই ধরনের ভ্যারাইটিগুলোর জন্য কি মানে বন্ধুরা কি করবে, মানে এই ধরনের যারা করতে চাইছেন তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
আমার পরামর্শ থাকছে কি, গাছ মানে বসালো, বসিয়ে গাছটাকে মানে বড় করতে হবে।
হুম
বড় করার পরে এই যে অফ সিজনে জামরুল পেয়ারা নেওয়ার আমি যতটা মানে করে দেওয়ার সম্ভব হয় আমি করে দিই।
হুম আচ্ছা,
যদি কেউ বাগান, আমি অনেকের বাগান করে দিয়েছি, যদি কেউ বাগান করতে চায় আমার এই মানে ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি নিজে যতটা পারবো আপনাকে সাপোর্ট করে দেবো।
হুম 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 একদম।
হ্যাঁ, এবং আমার ঠিকানা হচ্ছে Baruipur Khodar Bazar Lions Club bypass. আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine one four three zero three two one eight two. এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পেয়ে যাবেন।
মোটামুটি চাষি যদি বাগান করে অফ সিজনে ফল আনার জন্য যা মেডিসিন দরকার, যা দরকার, আমি সব মোটামুটি সাহায্য করে দিতে পারি।
হুম হুম একদম। তো এই পরামর্শটুকু যারা নিতে চাইছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবেন। আর একটু জানতে চাইবো, অনেক বন্ধুরা চায় তো এই ধরনের ভ্যারাইটি তাদের ছাদ বাগানে লাগাবার জন্য, তাদের জন্য কি পরামর্শ থাকবে? এই ধরনের ভ্যারাইটি কি ছাদ বাগানে করা সম্ভব?
আরামসে হবে, বড় জায়গা দিলে আরামসে হবে।
আচ্ছা, আর যারা এই ধরনের চারা নিতে চান তারা কি এখান থেকে পাবেন?
আরাম, হ্যাঁ, আমার কাছে চারা অ্যাভেলেবেল আছে এবং নতুন চারা আমার এবছরের তৈরি ফের হচ্ছে, আমি দেখাবো।
আচ্ছা,
হ্যাঁ, আমি প্রচুর চারা ফের রেডি করেছি।
একদম।
হ্যাঁ, পুরো red missile, green missile, green apple, red apple, সাদা, মোটামুটি সবই রকম ছ রকমের আইটেম আছে জামরুলের।
তো আচ্ছা
পেয়ারা আমার দু রকম আছে, বারুইপুর খাজা, এলাহাবাদ।
আচ্ছা, তো এই ধরনের ভ্যারাইটির চারাগুলো কিন্তু আপনারা দাদার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা রয়েছেন চাষি বন্ধু, Green World চ্যানেলে কিন্তু প্রচুর পাইকারি হিসেবে অনেক নার্সারি ম্যান যেরকম যুক্ত আছেন, তেমনি কিন্তু অনেক চাষি বন্ধুরাও রয়েছেন, তারা কিন্তু দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন এই ধরনের যারা ভ্যারাইটি চাষ করবেন বলে ভাবছেন। কারণ প্রত্যেকটা যে দেখানো প্রতিবেদনে ভ্যারাইটিগুলো অত্যন্ত লাভজনক একটি প্রজাতি আজকের দিনে, তো আপনারা অবশ্যই করুন। আর যার কাছে যেইটুকুনি পরামর্শের প্রয়োজন আপনারা দাদার সঙ্গে কিন্তু কথা বলতে পারেন।
হ্যাঁ,
দাদা, এখানে আপনার সঙ্গে যোগাযোগ করার কোনো নাম্বার যদি থাকে একটু বলে দিন।
আমার ফোন নাম্বারটা nine one four three zero three two one eight two, এই নাম্বারে যখন খুশি যোগাযোগ করবে পেয়ে যাবে।
একদম। আর বর্তমানে যে জায়গায় আমরা আজকের এই প্রতিবেদন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে আমরা তুলে ধরছি, মূলত আমরা কোন জায়গায় আজকের এই প্রতিবেদনটা?
জায়গাটা হচ্ছে Baruipur Khodar Bazar, Lions Club bypass, ডায়মন্ড হারবার লাইনের পাশে বাগান।
আচ্ছা, একদম। আর এখানে বন্ধুরা কি আসতে পারবে?
হ্যাঁ, ও যদি শিয়ালদা থেকে আসে, আপনার সাউথ সেকশন থেকে ডায়মন্ড হারবার লোকাল আছে, বারুইপুর লোকাল আছে, লক্ষ্মীকান্তপুর লোকাল আছে। বারুইপুর প্ল্যাটফর্মে নামবে, নেমে কাচারি বাজার, ওইখানে টোটো থাকে, ওখান থেকে বলবেন যে জামরুল বাগান যাবো, টোটোওয়ালারা নিয়ে চলে আসবে। এবং আমাকে ফোন করলে আমি বেশিরভাগই বাজারে থাকি, ওখানে আমার একটা বাগান আছে, আমার সাথে ওখানেই দেখা হয়।
একদম একদমই। তো এই পথ নির্দেশের মাধ্যমে যারা আসতে চাইছেন তারা কিন্তু এইখানে চলে আসতে পারেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, আর যারা চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ Green World যখনই এই ধরনের ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশানসের মাধ্যমে সরাসরি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা আরও ইন্টারেস্টিং ফ্রুট প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন এবং Green World এর সঙ্গে জুড়ে থাকুন। দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ দাদার ডাকে আজ আমি এসেছিলাম এই ধরনের কিছু ভ্যারাইটিস আপনাদের সঙ্গে শেয়ার করার। আর আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি এতক্ষণ স্কিপ না করে দেখলেন। তো দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন। ধন্যবাদ জানাই দাদাকে এবং ধন্যবাদ জানাই আরও একবার আপনাদেরকেও। নমস্কার।